যে সময় আঙ্গ মায়ের দোয়া ক্রিকেট টিম খারাপ খেলে, ফরম নাই, রান হইতেছে না ক্রিকেটাররা, সে সময় কয় লাগা ফোন লই আয় জিম্বাবুরে, আনি এনে একেবারে হোয়াইট হাউস করে দে। বাংলাদেশে অন জিম্বাবুরে লই আইছে বাংলাদেশে খেলবার লাই। পাঁচটা টি-20 খেলবো, তার মধ্যে একটা খেলে লেছে, একটা জিতি গেছে কই। এই তানজিদ হাসান তামিম, এই লেদা হলা অন্য, এই লেদা হলা কি ফিডাটা না ফিটলে গুন রে, মানে কি কইতেন, এত সুন্দর করে খেললে। আর 18 মাস ওরা আই সাইফুদ্দিন যে খেলাটা দিয়াইলো, এটা তো আপনারা ব্যাগে দেখছেন, হাতের খেলা দিয়ে মুগ্ধ হয়ে গেছেন। মানে আমরা ব্যাগে দোয়া করতেছি হাতে কিন্তু ওয়ার্ল্ড কাপে থাকে, কারণ বাংলাদেশে ফেস অলরাউন্ডার দরকার, ঠিক আছে নি? এখন কথা হইলো যে এটা না, এই লিটন দাস এটা কি কারণে লয়? এই লিটন দাসের কোনো ফর্ম আছে? গতবার হয়তো ওয়ানডে সিরিজ টিম বাদে যে এইসব বা ফালতু মার্কা খেলার লাগে 3 বলে 1 রান লয়, কি কারণে এই ফোলাটা এত চান্স পায়? আঁর মাথা ঢুকে না। এনামুল হক বিজয় এত ভালো খেলবার হরেও, এনামুল হক বিজয়ের এক ম্যাচ খেলাই যদি ন্যাশনাল টিমে চান্স হয়, এক ম্যাচ খেলাবার হরে এতের বাদ দিয়ে লাই, বা এতে পারে নাই ন্যাশনাল টিমে। তো এই লিটন দাস এতবার খারাপ খেলবার হরে এতের কি এত ক্লাসিক, ক্লাসিক এদের কি দি কইতাম, এন ডট ডট কইতে যে ক্লাসিক মারা দিয়েছে না, ক্লাসিক ব্যাটসম্যানের কাম কি আছে? রানে যদি না হয়, ক্লাসিক গিরি করে লাভ কি? 10 ম্যাচ খেলে এক ম্যাচে রানে বের, কি করতে বাংলাদেশ? ওই বাংলাদেশ কোনো টিমের লগা নো হাইলে র্যাঙ্কিংয়ে নিচে নামি গেলে কয় লাগা ফোন জিম্বাবুরে, আই জিম্বাবুরে হাতে হারিকেন ধরা দিয়ে না জিম্বাবুরে দেশে আটা দেয়, তারপরে বাংলাদেশের মানুষ খুশি হয়ে যাবে, আরে বাংলাদেশ তো হোয়াইট হাউস করে দিছে, উই হাল্লার এই সেই খেলা দেয় মানে কি আনন্দ উল্লাস করে। এই খেলা ওয়ার্ল্ড কাপ জিতাইবো এই খেলা। এই মুস্তাফিজের মতো হোলাগা চেন্নাইয়ের মধ্যে দর্শকরা পর্যন্ত হেতের হলে কি সুনাম না রাখে, হেতের বোলিং দিয়ে চেন্নাই যে দূর গেছে, হাইয়েস্ট উইকেট টেকার আছিল, 14 উইকেট আছিল, লাস্ট এবার সময় ক্যাপও হেতে হাইছে, কিন্তু লাস্টে উইকেট হয় নাই, লাস্ট ওভার মেডেন পর্যন্ত হাইলো, মানে লাস্ট ম্যাচে হেতে 4 ওভারের মধ্যে ওকে মেডেন মাত্র 22 রান দিছে। এর কিপটামি বোলিং দেখছি নি মুস্তাফিজ। কিন্তু এর বোলিং করবার হর, এত ইয়ে করবার হর, কিন্তু মুস্তাফিজ তারা রাখতে চায়, রাখতে পারে না। কিন্তু আঙ্গ বাংলাদেশের বোর্ড বেশি কাবিল বোর্ড, বাংলাদেশ ওই জিম্বাবুর লগে হাইতো না মুস্তাফিজ ছাড়া। ইলে মুস্তাফিজরে আনি তিনগা ম্যাচ হলে বইয়ে করে রাখছে, লাস্ট দুগা ম্যাচ মুস্তাফিজ খেলবো, মুস্তাফিজ খেললে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারবো জিম্বাবুরে, নাহলে হাইতো না। মুস্তাফিজ এত দামি, মানে এত ওই মুস্তাফিজ ছাড়া অন্যান্য প্লেয়াররা কোনো ক্রিকেটার ন, শুধু মুস্তাফিজ একাই ক্রিকেটার। এলে মুস্তাফিজরে এত ভালো ভালো বিশ্বের বাঘা বাঘা ক্রিকেটার লগে খেলতেছে, বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরা হাতের বল ফেস করতেছে, কত কিছু শিখতেছে, এটা তার world cup, T20 world কাপে কামে আইব। কিন্তু আঙ্গ বোর্ডে এই জিনিসটা হাতে সহ্য হয় না, এলে তারা এ ফোলাগারে লই চলে গেছে। তখন দেখা যাবে একেবারে কি কি করতে পারে ওয়ার্ল্ড কাপে, যে এনে যদি মুস্তাফিজের ভালো করতে পারে, তাহলে মনে করেন সম্পূর্ণ আইপিএল এর অবদান, কারণ আইপিএল এ বা ভালো ভালো বাঘা বাঘা ব্যাটসম্যানরা হাতের বল ফেস করছে। আর বাংলাদেশের লাস্টে দুইটা ম্যাচ খেলে কি এমন করা লাগবে আমি এটা বুঝতেছি না। বাংলাদেশে কি বলার অভাব আছে? বাংলাদেশে তো বলার অভাব নেই। তাহলে বাংলাদেশে সাইফুদ্দিন 18 মাস হরাই যে খেলাটা দিয়াইলো, এটার কোনো তুলনা হয়? ঠিক আছে, আজের মধ্যে দুরুগে এটা করে আর কিছু কইলাম না। মায়ের দোয়া ক্রিকেট টিম, বাংলাদেশ পিকনিক টিমটা আর কিছু কইলাম না। দেয়া যাক আর নেক্সট টি-20 ম্যাচে কি করে।